চার দীঘা এনজয়। জল ভরা পুরো পুরো ভিজে গেছি বাবা। Welcome to দুয়ারে দীঘা যাওয়ার রাস্তা, ঠিক আছে গাইস? এই দেখো ওইদিকে ডান দিকে রাস্তা বন্ধ করছে, আমি বাঁ দিক দিয়ে চলে এসেছি, ঠিক আছে? মানে যতই বন্ধ কর আমি তো দীঘায় যাবোই। দেখতে পাচ্ছি যে মাছ ধরে নিয়ে যাচ্ছি, টাকা বিড়ি ধরিয়েছে বাবা, বিড়ি ধরিয়ে মাছ ধরবে। আমার প্যান ম্যান সব ভিজে গেছে। এরপর এখান থেকে তোমরা দেখতে পাবে দুয়ারা দীঘা লোকাল যাচ্ছে। কি প্যান ম্যান ভিজে গেছে গাইজ, এই যে আমার প্যান ভিজে গেছে। গোপালা তোর প্যান ভিজে?
তা কি ভিজেনি? পুরো ভিজে গেছে বাড়া, প্যান পাড়া পোঙা পোঙা সব।
ভিজে গেছে আমার প্যান, এই অবধি পুরো ভিজে গেছে গাইজ। তো এটা দেখতে পাচ্ছ বনগাঁ থেকে দুয়ারে দীঘা লোকাল যাচ্ছে, এটা আপনাদের নামবে সবাই। এটা গামছা নিয়ে যাচ্ছে কাকা, দেখতে পাচ্ছ?
हैं? ये क्या हो गया?
তো স্কুল ডুবে গেছে ভাই। এরকম খুব ভালো সুবিধা, বাচ্চা কাচ্চা স্কুল ডুবে যাবে, ছুটি পেয়ে গেছে ভাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
চলো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগে তো আমাদের হাবড়ার এখানে অনেক অনেক এলাকায় প্রায় জল জমে গেছে, ঠিক আছে? পুরো রাস্তা জলমল জমা। এরকম কার কার বাড়ির ওখানে ভাই জল জমে গেছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর একটা জিনিস কি ভাই, জল জমে গেছে ঠিক আছে ভাই, এরা মাছ ধরছে ভাই, মানে এর বাড়ি ওর বাড়ি ডুবে গেছে ভাই, বাড়ি মাড়ি ডুবে যাচ্ছে, সেটা নিয়ে কোনো টেনশন নেই। রাস্তায় বসে দেখি মাছ ধরছে। আমি ওর যে ছিল তার বউ আর উনি দুজন মিলে দেখি টর্চ লাইট নিয়ে আর কোচ নিয়ে দাঁড়ায় রয়েছে, উনি গিয়ে মাছ ধরবে, মানে বাড়ি ঘর ডুবে যাচ্ছে এদিকে, ওই নিয়ে কোনো চিন্তা নেই, মাছ খাইতে হবে ভাই, এই হচ্ছে বড় ব্যাপার। বেশি ভাটবকে লাভ নেই। তো চলো ভিডিওটা তোমার পুরো শেষ অব্দি দেখার। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে কি করতে জানো তো, ওই যে কালো রঙের একটা বাটন আছে, আগে লাল ছিল এখন কালো হয়ে গেছে, সাবস্ক্রাইব বাটনটা ওটা চেপে দিও আর লাইক মেরে দিও যদি ভালো লেগে থাকে তাহলে বলো। বন্ধুরা এখন যাবো আমি আর গোপাল দা মিলে একটু দুয়ারে দীঘা প্রকল্প দেখতে, ঠিক আছে? মানে আগের বার গেছিলাম ভিডিও করতে পারা, ভিডিও হয়নি। এখানে যাচ্ছি দুয়ারে দীঘা প্রকল্প দেখতে, এখানে রাস্তায় এত ভিড় কেন? মানে দীঘার সমুদ্রে সব ভেসে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের দীঘায় এখানে কি অবস্থা জলে ভাই, এখানে দুয়ারে দীঘা না সব ভেসে ভেসে গেছে। তো আমাদের এখানে একটা দুয়ারে দীঘা প্রকল্প চালু হচ্ছে, সেটা প্রকল্প যাওয়ার আগে এখানে ছোটো ছোটো নদীগুলোকে তোমরা দেখে নাও, মানে এলাকার মধ্যে একটা নদী নদী ভাব আছে এইসব জায়গায়। তো ভাই এরকম অবস্থা কার কার বাড়ির ওখানে হয়েছে সেটা একটু অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে? আমার বাড়ি হাবড়ায়, তো তোমাদের বাড়ি কোথায়? তোমাদের বাড়িতে এরা তোমাদের বাড়ির ওখানে ওরকম হয়েছে নাকি সেটা কিন্তু একবার অবশ্যই জানিও। তো এখানে সারা রাস্তা দেখতে পাচ্ছ তো জল জল হয়ে গেছে, ছেলে গেলে মাছ ধরতে বেরোয় যেতে ভাই। ছোটবেলায় এভাবে আমরাও মাছ ধরতাম, সেটা বড় কথা না। পাম্প চালিয়ে দিয়ে জল বের করার ব্যবস্থা হচ্ছে, স্কুল ডুবে গেছে ভাই। এরকম খুব ভালো সুবিধা, বাচ্চা কাচ্চা স্কুল ডুবে যাবে, ছুটি পেয়ে গেছে ভাই। আমাদের সময় স্কুল ডুবতো না। দেখো তোমরাও যদি কোনো সময় এসে আমাদের হাবড়ায় দুয়ারে দীঘা প্রকল্পটা দেখতে চাও তো তোমাদের কোথায় আসতে হবে সেটা তোমাদের বলে দিচ্ছি। যখনই দুয়ারে দীঘা প্রকল্পে আসতে আসবে, ওখানে যে হাবড়া স্টেশন, হাবড়া স্টেশন থেকে নেবে ভ্যানে করে যেখানে বলে দুয়ারে দীঘা প্রকল্প যাবো। তো এই যে দেখো দুয়ারে দীঘা প্রকল্পের যে গেট, এই যে গেট এখন আপাতত বন্ধ রয়েছে। এখানে অনেক পর্যটকরা এখানে এনজয়মেন্ট করছে, এনজয় করছে। তো এখন প্রকল্প রাস্তা বন্ধ রয়েছে, এই রাস্তা বন্ধ রয়েছে, আমি কি করে ঢুকবো? এটা কিন্তু ঢোকার রাস্তা যতই বন্ধ করে রাখুক আমি তো ঠিক যাবোই। তো চলো রাস্তা ঘুরিয়ে যেতে হবে। Welcome to দুয়ারে দীঘা যাওয়ার রাস্তা, ঠিক আছে গাইস? এইরকম ওইদিকে ডান দিকে রাস্তা বন্ধ করছে, আমি বাঁ দিক দিয়ে চলে এসেছি, ঠিক আছে? মানে যতই বন্ধ কর আমি তো দীঘায় যাবোই। তো গোপাল দা দীঘায় নামতে প্রস্তুত? রাস্তা সোজা গেলেই দীঘা, মানে দুয়ারে দীঘা, সরি শুধু দীঘা না, এটা দুয়ারে দীঘা। এই যে এবার দেখো, দেখতে পাচ্ছ তোমরা যে দুয়ারে দীঘা প্রকল্প। Welcome to Digha. তো ভাই জল ভরা পুরো পুরো ভিজে গেছি বাবা জলে, পুরো দীঘা এনজয় করছে সবাই।
ভিজে গেলাম,
এখানে দেখতে পাচ্ছ পর্যটকরা, দেখতে পাচ্ছ যে মাছ ধরে নিয়ে যাচ্ছে, তিনি মাছ ধরে নিয়ে যাচ্ছে। আমরা এখন মাছ ধরবো না, জাস্ট এনজয় করবো। তোমরা এনজয় করো আমাদের সাথে সাথে, দীঘার এনজয়টা করে নাও। আর দিদি ধরিয়েছে বাবা, দিদি ধরিয়ে মাছ ধরবে। আর প্যান ম্যান তো ভিজে গেছে বাল, সবাই ট্রলার মলার নিয়ে ঢুকে গেছে, ঠিক আছে? এই যে এখানে একটা দেখতে পাচ্ছ, এটা ছোটো একটা ট্রলার, ট্রলার না এটা কি বলে যেন, speed boat, speed boat sorry, এটা আমার তো স্পিড বোট। দীঘা স্নান করছিস
জলমল মারা গায়ে লাগাচ্ছিস।
এ না না, এটা দীঘার জল, কি বলছিস? দীঘার ড্রেনের জল বলছিস?
দীঘা
দুয়ারে দীঘা প্রকল্প। তো এই তো স্নান করানো, এবার রাস্তার লোক আমার এখানে পিটাবে বাড়ায়, একবার না দুই তিনবার ঘুরে গেলাম আমি,
চারবার।
চারবার কি করে। গাইস আমি চলে আসলাম। এরপর এখান থেকে তোমরা দেখতে পাবে দুয়ারে দীঘা লোকাল যাচ্ছে। কি প্যান ম্যান ভিজে গেছে গাইজ, এই যে আমার প্যান ভিজে গেছে। গোপালা তোর প্যান ভিজে ভিজে গেছে, আমার প্যান এই অবধি পুরো ভিজে গেছে গাইজ।
তা কি ভিজেনি? পুরো ভিজে গেছে বাড়া, প্যান পাড়া পোঙা পোঙা সব ভিজে গেছে।
তো এটা দেখতে পাচ্ছ বনগাঁ থেকে দুয়ারে দীঘা লোকাল যাচ্ছে এটা, আপনারা তো নামবে সবাই। এটা গামছা নিয়ে যাচ্ছে কাকা, দেখতে পাচ্ছ? দীঘায় স্নান করবে বলে। এটা হচ্ছে বনগাঁ থেকে দুয়ারে দীঘা লোকাল, আর ওই
ওই ওই ওই লোকে গামছা নিয়ে যাচ্ছে স্নান করবে বলে দীঘা দীঘাতে
আর ওই দিক থেকে আসে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, যেটাও দুয়ারে দীঘার সামনে দিয়েই যায়। তো তোমরা আসলে আসতে পারো, আমি বারণ করবো না কোনো সময়,
ফ্রিতে, একদম ফ্রি
ফ্রিতে। তো গাইজ এখন আমরা দুয়ারে দীঘাতে ঘুরে আসলাম, কেমন লাগলো বল গোপাল দা তোর দীঘার, মানে দীঘার এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো তোর বল?
এক্সপিরিয়েন্স।
ঠিক আছে, এক্সপিরিয়েন্স মানে সেই এক্সপিরিয়েন্স ছিল, মানে আমার এই অবধি প্যান্ট ম্যান সব ভিজে গেছে, ঠিক আছে গাইজ?
সেটা ভাঙা সেটা ভাঙা, পুরো বাড়া ভিজে গেছে বাড়া, পুরো ভিজে গেছে,
এই যে প্যান্ট ট্যান্ট সব ভেজা, আমার গাড়ি পুরো অর্ধেক মানে অর্ধেক ধোয়ানো হয়ে গেছে, ঠিক আছে? কোনো চাপ নেই, গাড়ি পুরো অর্ধেক ধোয়ানো হয়ে গেছে। এদিক দিয়ে গোপাল দাও স্নান, পুরো প্যান্ট ম্যান ভিজে গেছে।
পুরো ভেজা বাড়া, পুরো বাড়া, পুরো ভেজা, পিছন পিছন সব ভিজে গেছে।
এটা হচ্ছে দুয়ারা দীঘা প্রকল্প ছিল, ঠিক আছে? এই প্রকল্পতে সবাই আসতে পারে না। তোমরা যদি আসতে চাও দুয়ারা দীঘা প্রকল্প, তো আমাকে কল করে নিও, আমি নিজে আমার নাম্বারটা দিয়ে দিলাম। আর নাম্বারটা তোমাদের বলে দিচ্ছি একবার, nine eight triple zero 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 zero. তো এই নাম্বারে ফোন করলে তোমরা আমার অবশ্যই পেয়ে যাবে। আর কোথায় কি রেট, মানে হোটেল ভাড়া তো নেই, আমার বাড়িতে আমি তোমাদের সবাইকে জায়গা দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।